প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং এই ভিডিও যে যেখান থেকে দেখবেন এবং দেখতেছেন প্রত্যেকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এই দৃশ্যগুলো দেখার একটি কারণ হলো, এটি একটা বিশাল একটা পুকুর। এই পুকুরে এখন মাছ চাষ হয়। ওই পাশেও পুকুর আছে, এই সামনে একটা পুকুর আছে এবং আরও বেশ কিছু পুকুর আছে। মূলত এই পুকুরগুলো হওয়ার আগে এখানে একটা বিশাল বিল ছিল, যে বিলটি অনেক নিচু ছিল এবং এই বিলে অনেক মাছ হতো, অনেক নৌকা চলাচল করত, জেলেরা মাছ ধরত এবং সেই মাছ বিক্রি করে তাদের জীবন ধারণ করত, জীবিকা তাগিদে তারা এখান থেকে মাছ ধরে নিয়ে গিয়ে বিক্রি করত এবং সংসার চালাতো। তো এই পাশে কিন্তু আরও প্রায় 50টার অধিক পুকুর আছে, এই পাশেও 50টার অধিক পুকুর আছে। সব মিলাইয়া প্রায় 150-র কাছাকাছি পুকুর আছে। যে পুকুরগুলো হওয়ার আগে বিল ছিল, আমি ইতিপূর্বে বললাম, এবং এই বিলে প্রচুর পরিমাণে মাছ হতো, বিভিন্ন ধরনের মাছ হতো, যে মাছগুলো সাধারণ পাবলিকে ধরে খেত, জেলেরা ধরে খেত, জেলেরা ধরে বিক্রি করত। এক কথায় একটা সুন্দর একটা পরিবেশ ছিল। আর এদিকের আশেপাশে যত বৃষ্টির পানি, বর্ষার পানি, হ্যাঁ, এই বিল দিয়েই নদীতে যেত। এখন সেই পানি মাত্র এরকম একটা নালা দিয়ে যায়। এখন বুঝুন এই নালা দিয়ে কতটুকু পানি যায়। এই কারণে অল্প বৃষ্টিতেই কিন্তু এলাকাটা ভরে যায় এবং অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। তো এখানে আমার আরও স্মৃতি আছে। এ পাশে দেখতে পাচ্ছেন একটা বাগান, কিন্তু এ বাগান এখন সেই বাগান আর এই বাগান কিন্তু এখন নাই। কারণ সেই বাগান ছিল অনেক গাছে ভরা, এখন মুষ্টিমেয় কয়েকটা গাছ দেখা যায় এবং সব প্রায় অর্ধেক গাছ এখন মরে গিয়েছে। বাকিগুলো পাবলিকে কেটে কেটে নিয়ে চলে যায়, দেখার কেউ নাই, বলার কেউ নাই। ওই যে গাছ কাটতেছে, আমি যদি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন কিভাবে তারা গাছ কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো দেখার কেউ নাই। মূলত এই পরিবেশটাকে এমনভাবে নষ্ট করে দিচ্ছে যেটা দেখার মতন কেউ নাই। তো এসে আমি দেখে খুব মনে কষ্ট লাগলো যে আগে যে বাগান ছিল, আগে যে সুন্দর একটা পরিবেশ ছিল, সেই পরিবেশটা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। তো এই বাগানে আগে আমরা দল বেঁধে আসতাম গরু নিয়ে, রাখাল সেজে গরু চড়াইতাম, গরু ছেড়ে দিতাম, এক জায়গাতে বসে থাকতাম। পুরো বাগানে গরু চড়তো, বিলের মধ্যে গরু চড়তো, তারা ইচ্ছা মতন ঘাস খেয়ে বেড়াতো। সেই পরিবেশ এখন আর নাই এবং দেখে আমার কাছে অনেকটা খারাপ লাগলো। তাই চিন্তা করলাম যে স্মৃতি হিসাবে একটা ভিডিও আমি করে রাখি। এবং এখানে যে বিল ছিল আগে, সে বিলটাকে গত ফ্যাসিবাদী সরকারের আমলে একজন প্রভাবশালী আওয়ামী লীগের নেতা, তিনি এই বিলটাকে দখল করেন এবং তার নিজের মতো করে বিলটাকে পুকুরে পরিণত করেন, যা এলাকাবাসীর জন্য এবং জেলেদের জন্য মারাত্মক ক্ষতি হয়ে দাঁড়িয়েছিল। এখনও এই পর্যন্তই আছে। যদিও ফ্যাসিবাদী সরকার নাই, সে প্রভাবশালী আওয়ামী লীগের নেতাও নাই, হ্যাঁ, তাকে ইতিমধ্যে পুলিশে গ্রেপ্তার করেছেন, কিন্তু তার পুকুরগুলো এখনও রয়ে গেছে। যদি সে পুকুরগুলোকে আবারও আগের মতো বিলে পরিণত করতে পারত, তাহলে এখানকার জেলেরা, এখানকার সাধারণ মানুষেরা মাছ ধরে খেতে পারত, কিন্তু সেটি এখন আর নাই। দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার তো করবেনই, পাশাপাশি লাইক এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।